হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া আর প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি সকাল সকাল ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়েছি, যাচ্ছি এসটিসি মলে কিছু শপিং করব আর আপনাদেরকে মলটা ঘুরে দেখাবো। এই বাসটা দেখুন কতটা লম্বা। এই বাসগুলো এখানকার এক্সপ্রেস বাস, আর এই যে ছোট বাসগুলো এগুলো এখানকার নর্মাল বাস। এই এক্সপ্রেস বাসগুলো আবার সব জায়গায় দাঁড়ায় না, কিছু কিছু স্টপেই দাঁড়ায়। এই এসটিসি মলটা যেহেতু এসটিসি বাস টার্মিনালের ঠিক উপরেই, তাই এটাতে আমি এক্সপ্রেসে করেই এসেছিলাম আর এটাতে আসতে আমার ভীষণ ভালো লাগে।
তোজো স্কুলে গেছে আর কৌশিক অফিস করছে, বসে বসে খুব বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু মলে চলে যাই, গিয়ে ঘুরে আসি। তাই একটু এসটিসি মলে চলে এলাম ঘুরতে। আর এই ওল্ড নেভিতে যাব, কৌশিকের জন্য একটা প্যান্ট নেব।
এই ওল্ড নেভিতে আমি কৌশিকের সঙ্গে আগেও এসেছি, আর শপিং করতে যারা ভালোবাসে তারা একবার যেটা দেখে নেয় তারা সেটা দ্বিতীয়বার ভুল করে না। তাই এখানে এসে কৌশিকের প্যান্ট কিনতে কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। চট করে ওর জন্য একটা প্যান্ট কিনে নিলাম। এই গ্রিন কালারের প্যান্টটা আমি আগেই দেখে গিয়েছিলাম, তখনই আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু সেদিন তাড়াহুড়োর জন্য কেনা হয়নি। আজ কিন্তু প্যান্টটা ঠিক তাড়াতাড়ি করে এসে আগে নিয়ে নিয়েছি। মলে এলে সময় যে কোথা থেকে চলে যায় বোঝাই যায় না, এটা ওটা ঘুরে ঘুরে দেখতে দেখতে সময়টা নিমেষের মধ্যেই কেটে যায়। এবার চলে যাব ওয়ালমার্টে। ওয়ালমার্টেও টুকটাক কিছু কেনাকাটি করব।
ওয়ালমার্টে কেনাকাটি হয়ে গেছে, এবার একটু ডলারামা যাবো, তোদের জন্য একটা স্টাডি টেবিল কিনবো। দু ঘন্টার মধ্যে পাঞ্চ না করতে পারলে আমার নেক্সট পাঞ্চ চলে যাবে, তাই আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি এখন।
ডলারামাতে তোজোকে নিয়ে এলে ও ভীষণ খুশি হয়। ও কী নেবে না নেবে কিছু বুঝে উঠতে পারে না। বাচ্চাদের এত ভ্যারাইটির খেলনা থাকে যে ও একবার এটায় হাত দেয় তো একবার ওটায় হাত দেয়, আর ওকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া খুব মুশকিল।
ডলারামা থেকে টুকটাক কিছু কিনে নিলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল তোজোর জন্য স্টাডি টেবিলটা অনেক খুঁজেও পেলাম না এখানে। আবার অন্য কোনো স্টোরে পরে খুঁজে দেখব। আজ বাড়ি যাই। হাতে আরও দশ মিনিট সময় ছিল, তাই মলটা একটু এদিক ওদিক ঘুরে নিয়ে তারপরে বাড়ি যাব। আর যাওয়ার পথে এইরকম একটা টেডি শপ দেখলাম, যেখানে আপনি আপনার পছন্দ মতো এরকম টেডি বানিয়ে নিতে পারবেন। আর তার জন্য বিক্রি হচ্ছিলো এরকম বিভিন্ন শুজ, বিভিন্ন ড্রেস, যে যার পছন্দ মতো সে তার টেডিকে এখানে সাজিয়ে নিতে পারবে। দোকানটা ভীষণ পছন্দ হয়েছিল আমার। দেখি কোনোদিন কৌশিককে নিয়ে এসে তখন একটা কিছু বানিয়ে নিয়ে যাব এখান থেকে। সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখুন, পুচকি পুচকি। মল থেকে বেরিয়েই নিচে চলে এলাম, এবার বাস ধরে বাড়ি যাব।
বাস স্টপে এখন বাস নেই, বাসের জন্য ওয়েট করছি। আর এখন প্রায় দেড়টা বাজে, মারাত্মক খিদে পেয়ে গেছে। জানি না কৌশিকের মিটিং শেষ হয়েছে কি, আমি তো বলেও আসিনি ওকে ভাত বসানোর কথা, কি করবে জানি না। প্রচণ্ড খিদে পেয়েছে, আর এদিকে বাসের এখনো দেখা নেই।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যাক একটা এক্সপ্রেস বাস পেয়েছি। এক্সপ্রেসের জন্যেই আমি ওয়েট করছিলাম যাতে টোয়েন্টি মিনিটসের মধ্যে আমি বাড়ি চলে যেতে পারি। ব্যাস গল্প করতে করতে চলে এলাম আমি আমার স্টপে, এবার নেমে যাব। আমার যেহেতু ফেভারিট কাজ শপিং করা, তাই মাঝে মাঝে বাড়িতে বসে বোর হওয়ার থেকে এরকম একা একা গিয়ে শপিং করতে কিন্তু বেশ ভালোই লাগলো।
ও,
মিটিং শেষ?
এই মাত্র শেষ হলো।
ও পুরো হাঁপিয়ে গেছি আজকে বাজার করে আমি করেছি। আজকে তোমার তোমার জন্য আজ একটা গিফট আছে,
অনেক বাজার করেছো তো, অনেক বাজার করেছো তো, তাহলে ভালোই হয়েছে শপিং কার্টটা কিনে, তোমার সুবিধাই হয়েছে।
দেখ। হ্যাঁ বাবা, যা চাগিয়ে ভারী হতো আনতে, এটা দিয়ে বেশ সুবিধা হয়েছে, আমাকে কোথাও কিছু চাগাতে হয়নি।
অর্ডিনারি, বাহ, thank you.
দেখো আগে কি
বাহ,
বিলটা দাও আমাকে।
ট্রাউজার প্যান্ট,
ট্রাউজার ঠিক নয়,
ট্রাউজার প্যান্ট ঠিক আছে, ভালোই হয়েছে, কালারটা ভালো হয়েছে। থার্টি টু, হ্যাঁ থার্টি টু,
থার্টি টুই নিয়েছি, থার্টি ফোর তো তোমার বড় হয় এখন। এই প্যান্টটা আমি আগের দিন দেখে এসেছিলাম, সেদিন নেওয়া হয়নি, তো আজকে ভাবলাম চট করে গিয়ে এই প্যান্টটা নিয়ে নিই তোমার জন্য।
ভালো হয়েছে কালারটা, তোমার খুব পছন্দের কালার।
হঠাৎ করে একটা শপে চোখে পড়লো এরকম মম আর ড্যাড লেখা হোয়াইট কালারের টি শার্টগুলো। তো সেখান থেকে দুটো টি শার্ট নিয়ে নিয়েছি। নেওয়ার পরেই কৌশিক বলছে যে ছেলের কিছু নাওনি। আসলে ছেলের এই টাইপের কোনো টি শার্ট আমার চোখে পড়েনি। আরও টুকটাক কিছু নিয়েছিলাম, আর সেগুলোই কৌশিককে এখন খুলে সব কিছু দেখাচ্ছিলাম।
ফোল্ডিং তোরে চেনটা খুলে দিয়ে এর মধ্যে অনেক কিছু রাখাও যাবে।
হুম,
বাহ,
ভালো হয়েছে এটা।
বসা যাচ্ছে গো, এই তো বসেছি, আমিও বসতে পারবো।
থাক, ছেলের জন্য কিনেছো, ছেলের জন্যই থাক, না ভেঙে গেলে সে এসে কাঁদবে।
ছেলের জন্য কিনেছি, আমিও মাঝে মাঝে বসবো পায়ে ব্যথা করলে।
ঘরে ঢুকেই দেখলাম কৌশিক ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছে, আর আমি তাড়াতাড়ি করে একটু গরম গরম বেগুনি ভেজে নিলাম। আজ মঙ্গলবার, আমাদের নিরামিষ, আর ডাল আর বাঁধাকপিটা আমি আগে থেকেই বানিয়ে রেখে গিয়েছিলাম। তাড়াতাড়ি করে খেয়েই আবার এক্ষুনি তোজোকে আনতে ছুটতে হবে। তোজোর স্কুলের দিকে এই রাস্তাটায় হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানের বাড়িগুলো দেখুন, প্রত্যেকটা বাড়ি কিন্তু একই স্টাইলের বানানো।
লাঞ্চ সেরেই আবার দৌড়ে দৌড়ে বেরিয়ে পড়েছি এখন ইভানকে নিতে। অলরেডি তিনটে পনেরো বাজে, সাড়ে তিনটে ছুটি হবে।
তো করে হাঁপাতে হাঁপাতে এসে দেখলাম আমি দশ মিনিট আগেই পৌঁছে গেছি। এখন এসে দেখছি স্কুল চত্বরটা পুরোটাই ফাঁকা।
What is this, Mommy? <laughs>
দেখো, এটা তোমাদের চেয়ার তো কিনে এনেছি, বসো।
Wow.
Sit sit.
I didn't fall.
No no,
Is it, this is a herd.
Hard. তুমি যখন পার্কে যাবে, কোথাও ঘুরতে যাবে, এটাকে নিয়ে যাবে, ক্যারি করবে। আর নিচে তোমার এখানে সব খাবার দাবার রেখে দেবো, তুমি টুকটুক করে এখান থেকে নেবে, বসে বসে খাবে। তুমি বলো না মা পা ব্যথা করছে, মা পা ব্যথা করছে, লেগ হার্টিং, my leg hurting, তখন তুমি ওখান থেকে খাবার নিয়ে বসে বসে খাবে।
এভরিডে স্কুল ছুটির পরে পার্কে খেলে তারপর বাড়ি আসে, আর আজকে সেটা আমি না করতে দিয়ে খুব ভুল করেছি, যার জন্য খাওয়া দাওয়া করিয়ে আমাকে আবারও ওকে পার্কে নিয়ে আসতে হলো।
Ivan,
I'm sleeping.
Ivan,
I'm sleeping.
No, your eyes are blinking.
Oh.
ও এখন প্লে করুক, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন। টাটা, বাবাই।